এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের রাজশাহী প্রশিক্ষণ কেন্দ্রে, যেটি রাজশাহী শহরের যে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজপাড়ার পাশে অবস্থিত। ওই জায়গাটিকে বলা হয় বাকির মোড়। তো এটি একটি চমৎকার একটি প্রশিক্ষণ কেন্দ্র, প্রাকৃতিক পরিবেশ এবং এবং যে সুন্দর একটি ডিজাইন, পাঁচতলা বিশিষ্ট অনেক বড় একটি ভবনে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের। তো এটি হচ্ছে ট্রেনিং সেন্টারের খুব সুন্দর শান বাঁধানো পুকুর। এর চারপাশে রয়েছে সবুজ ঘাস এবং সুপারি গাছ রয়েছে এবং এর বাম পাশেই রয়েছে খুব সুন্দর একটি আম বাগান। আসলে এই আম গাছগুলোর নাম আমি বলতে পারছি না। তো এরিয়াটা আসলে পুরো ট্রেনিং সেন্টারের যে এরিয়া সেটা খুব বেশি বড় না হলেও অত্যন্ত গোছালো এবং খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এটাতে যে কারো ভালো লাগার মতো অন্য কিছু রয়েছে। এই যে এখানে একটি গাছ রয়েছে, বড় গাছ। আর এই হচ্ছে পার্কিং এরিয়া, মোটরসাইকেল পার্কিং। আর ওইদিকে রয়েছে গাড়ি পার্কিং করার জায়গা। তো এখন পুকুরঘাটের দিকে যাই। পুকুরঘাটের দিকে গেলে আসলে বুঝতে পারবো পুকুরঘাটটা আসলে কতটুকু সুন্দর। তো এই হচ্ছে পুকুরঘাট। তো পুকুরঘাটের পাশে একটি প্রকাণ্ড, মানে ছোট সাইজের এই ধরা যায় একটি জাম গাছ। তো জাম গাছের গোড়ায় বসার ব্যবস্থা করা হয়েছে খুব সুন্দরভাবে। এছাড়াও পুকুরের পাড়ে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা এবং ফুল গাছ রয়েছে, যা খুবই দৃষ্টিনন্দন এবং পুকুরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে বসে সময় কাটানোর জন্য খুব ভালো একটি জায়গা। এখানে লাইটিং এর ব্যবস্থা রয়েছে, লাইটিং এবং যে ওয়াটার শো, এটার ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছি। যদিও এখন পর্যন্ত ওয়াটার শো দেখা হয়নি। পুকুরের ডান পাশে রয়েছে আর একটি সুন্দর একটি প্যাভিলিয়নের মতো একটা বসার জায়গা, সেটাতে বসে থাকা যায়।
এবং এতে খুব সুন্দর একটি রাস্তা রয়েছে, দুপাশে রয়েছে ফুল গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে এখানে। তো আমি এখন ভিতরে প্রবেশ করছি। এই হচ্ছে ট্রেনিং সেন্টারের ভিতরে ক্লাস কমপ্লেক্স যেটা রয়েছে, এটার ভিতরে প্রবেশের পথ। দুদিকেই অফিসের বিভিন্ন ভবন রয়েছে। তো নিচতলায় হচ্ছে বিভিন্ন অফিসারদের যে অফিস, কর্মকর্তা এবং কর্মচারীদের সব অফিস রয়েছে এখানে। এটাতে একটি লিফট রয়েছে, যেটি পাঁচতলা পর্যন্ত আসা যাওয়া করা যায়। তো আমার গন্তব্য হচ্ছে চার চতুর্থ তলায়, তাই আমি এখন চতুর্থ তলায় যাব। মানে দ্বিতীয় তলা পর্যন্ত ক্লাস রয়েছে, আর দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা থেকে পঞ্চম তলা পর্যন্ত রয়েছে। চতুর্থ তলায় চলে আসলাম। তো প্রথম থেকে তৃতীয় তলা পর্যন্ত হচ্ছে ক্লাসের সকল কার্যক্রম। আর এদিকে শহরের যে ভিউ সেটা দেখা যাচ্ছে, উপরে উঠলে আরো ভালো করে দেখা যাবে। রাজশাহী শহরের খুব সুন্দর ভিউ এখান থেকে দেখতে পাওয়া যায়। আর এই চতুর্থ তলায় রয়েছে যে ডাইনিং রুম, এখানে খাওয়ার জায়গা, এটা হচ্ছে কর্মচারীদের। আর ওইদিকে হচ্ছে যারা কর্মকর্তা রয়েছেন তাদের হচ্ছে এই রুমে পৃথক পৃথক দুটি স্পেস রয়েছে। আর এদিকে হচ্ছে রান্নার যে আয়োজন, রান্নাঘর। তো আমি এখন হেঁটে হেঁটে যাব সর্বোচ্চ উপরে, মানে পাঁচতলা। তো এখানে দেখানোর চেষ্টা করব রাজশাহী শহরকে কেমন দেখা যায় উপর থেকে। আমি এখন ট্রেনিং সেন্টারের ছাদে চলে আসলাম। তো এই জায়গা থেকে আসলে রাজশাহী শহরের যে সুন্দর ভিউ দেখা যায়, সে বিভিন্ন বড় বড় ভবনগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। এই যে রাজশাহী শহরের মোটামুটি বলা যায় এটা একটা মিডল প্লেসে হয়তো, যেহেতু রাজশাহী সম্পর্কে আমার এতটা আইডিয়া নেই, তাও চারপাশেই বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে।